শুভ সকাল বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকাল সকাল চায়ের কাপ হাতে নিয়ে শুরু করলাম আজকের ভ্লগটি। তো আমার বান্ধবীরা এসেছে আর আমরা সবাই মিলে একটু আড্ডা দিচ্ছি চা খেতে খেতে। অনেক গল্প হচ্ছে, একটা ফিস্ট করব বলে সেটার জন্য আমরা আলোচনা করছি। তো আমি আমাকে রান্নাটা বসাতে হবে, আমি ওদেরকে বললাম তোমরা চা খাও, আমি আমার রান্নাটা আজকে বসিয়ে নিই। আজকে বানাবো খিচুড়ি। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে সময়টা কাটাচ্ছি।
স্নান করে সকাল সকাল খিচুড়ি বানাচ্ছি। তো এখানে আমার সবজি কাটা হয়ে গেছে, চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে সবজিটা আজকে খিচুড়ি বানাবো। তেল দিয়ে দিলাম। কপি আলু আগে দিয়ে দিই, ভেজে নেব। এখানে চালগুলো দিয়ে দেবো। এটা মসুর ডাল, মুগ ডাল আছে আর চালটা। এখানে বাকি সবজিগুলো আছে, বাঁধাকপি, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম। বাঁধাকপি, ফুলকপি, একটু পেঁয়াজ, ক্যাপসিকাম, বিনস সব কিছু দেওয়া আছে। এটা একটু এটার সাথে একসাথে ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। হয়ে গেল ঘড়ি ওড়া। হয়ে গেছে ভাজা। এরপর আমি জলটা ঢেলে দিলাম। এটা হতে থাকে এরপর। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিই। এখানে মূলো শাক কাটা হয়েছিল, আর এটা তো খিচুড়ির সাথে খাওয়া যাবে না, এটা রেখে দেবো, কাল করবো তখন। এখানে আলুটা ঝুড়ি করে রেখেছি, আর এরপর আলু ভাজাটা করব।
বেগুন ভাজা হয়ে গেছে। মিষ্টু স্নানে যা। পাঁপড়গুলোকে প্লাস্টিকে রাখি, না হলে এখন তো খাওয়া যাবে না, নরম হয়ে যাবে। বাদাম আর নারকেলটা একটু ভেজে নেব। এটা আমি খিচুড়ি দিয়ে দেবো। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন আর পেঁয়াজ রসুন আদা বাটার পেস্ট, সাথে একটু হলুদ পাউডার। এদিকে মশলাটা আমার হয়ে গেছে খিচুড়ি, এটা আমি খিচুড়ির উপর মিশিয়ে দিব। খিচুড়ি হয়ে গেছে, তার সাথে গরম ঘি, ঘি দিয়ে দিলাম 1 চামচ, আর গরম মশলা। তো আমার খিচুড়ি রেডি। তুলে দাও, আমার খিচুড়ি হয়ে গেছে।
প্লেটে দিয়ে রাখি, প্লেটে দিয়ে। ঠিক আছে। এবার ওইখানে
রাত 1টায়।
এখানে পাঁপড় ভাজা আছে। আমি আর মিশু বসে গেলাম খেতে। দেখ এখানে।
নমস্কার বন্ধুরা, আজকের আমার এই মিনি ভ্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, শুভ দুপুর।